একমাত্র আমরা নয়শো টাকা দুশো আশি টাকা কাজ পাকিস্তানি জমজম কপি জামায় কাজ ফুল নিচের উপরে জমজম মাত্র ভাই আসসালাম ভাই কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন আলহামদুল আসলাম দেখছি পিসের কালেকশন ভাই জি যেহেতু সামনে ঈদ এবং শীত নিত্য নতুন থ্রি পিস পাবেন রমজান মাসের ঈদ অফার পাবেন সবকিছু অফার এখন আমরা দিচ্ছি সব দিচ্ছি একটা ইন্ডিয়ান পাকিস্তানিস্তান কাজাকিস্তান সব ধরনের থ্রি পিস পাবেন আপনাদের এখানে পাবেন তাই তো জি ভাই আপনাদের এখানে এগুলো কি আপনি নিজেরাই তৈরি করেন নাকি কিনে কিছু কিছু নিজেরা তৈরি আছে কিছু কিছু ভাই অনেক মেশিন করতে গেলে কুড়ি কোটি টাকার প্রয়োজন দেখা যায় বাহির থেকেও কিছু আনতে হয় কিছু বাহিরের মাল ইন্ডিয়ান আছে পাকিস্তান আছে অনেক কোয়ালিটি মাল আনতে হয় তারপরে অন্যদের মিলিয়ে আর কি সবই আছে

অনলাইনে মাল নিতে পারবে ভিডিও কল দিয়ে স্ক্রিনে ইউ নাম্বার থাকবে ভিডিও কল দিয়ে মাল দেখা দেখে একের পর এক মাল দেখা দেখ ভিডিও কলে মাল নিতে পারবে ঠিকানা দিবে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে

অনেক মাল করা আছে অনলাইনে যদি নিতে চাই সর্বনিম্ন দশ পিস মাল নিয়ে ব্যবসা করবে বলে দুই চার পাঁচ পিস নিয়ে ব্যবসা করবে কিন্তু এগুলোতে ব্যবসা হয় না যাতে ব্যবসা আস্তে আস্তে বৃদ্ধি হয় দশ পেটি দশ ডিজাইন থেকে বলে যে দামি একটা নিবো কম দামি একটা একটা মিডিয়াম একটা নিবো জায়গা থেকে থাকবে গ্যারান্টি নিয়ে ব্যবসা শুরু করবে দুই চারটা মাল যদি থাকে পুরোনো মাল দিয়ে নতুন মাল নিয়ে মাল নিয়ে যাবে

একদম একদম সুতি হাতের মুঠে চলে একদম সিগত সুতির সালোয়ার মাত্র চারশো টাকা এই একটা দিল্লি বুডিক্স অরিজিনাল সুতির ভিতরে

পাঁচশো ত্রিশ টাকা মিষ্টি যেমন মিষ্টি আর কি হচ্ছে মাত্র চারশো টাকা তিরিশ টাকা আর কি রং

জি জি এই দেখেন তারপরে কি এই যে আশি টাকা রেট ও কমাই দিয়েছি চারশো আশি টাকা এই যে ইন্ডিয়ান গঙ্গা থ্রি ইন্ডিয়ান ইন্ডিয়ান গঙ্গা ডিজিটাল প্রিন্টের উপরে

এটা সাতশো দশ টাকা সাতশো দশ টাকা দশ টাকা তারপর এই যে ভিতরে

পাকিস্তানিটা এই যার একটা বাড়ি দেশের জিমিচু ভাই এটা কি গর্জিয়াস একটা কাজ করছে ইন্ডিয়ান

তোমার এটা এক বারবার দাও এরে কিছু হ্যাঁ এই যে পার্টি ড্রেসের ভিতরে আরেকটা ডিজাইন কম রেঞ্জের একটা ডিজাইন না টাকা 950 এখন দিচ্ছি কত সীমিত ভাবে মাত্র 500 টাকা কি বলেন ভাই মাত্র 500 টাকা মাত্র 500 টাকা দিয়ে 500 টাকা সেম কালারের থাকবে ওন্না থাকবে সিকোয়েন্সের কাজ করা সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আর কি দেখেন সিকোয়েন্সের কাজ করা

আর বাচ্চা থাকলে যদি আমার মতো হ্যাংলা পাতলা জামা বানাতে পারবে জামা কাছ থেকে ফুল জামা বানাতে পারবে দেখেন এই জমজম মাত্র বিশ টাকা ছয়শ বিশ টাকা ডিজাইন হান্ড্রেড গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মালের